আঠারোশো দশকের প্রথম দিকে শিক্ষকরা কালো পাথরের স্ল্যাব বা বোর্ডের উপর লেখার জন্য চকের টুকরো ব্যবহার শুরু করেন। চকের ব্যবহার আধুনিক শিক্ষা ব্যবস্থায় ব্ল্যাকবোর্ডের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই প্রাচীন কাল থেকে এখনও চকের গুরুত্ব ও ব্যবহার রয়ে গেছে সমানতালে। বিশেষ করে শিক্ষার প্রথম হাতেখড়ি এই চক দিয়েই শুরু হয়। আজকের ভিডিওতে আমরা চক তৈরির সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব।
আসলে দুই মাস যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে, তো প্রোডাকশন এখন অনেক কমে গেছে।
হ্যাঁ,
তারপর তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার প্রোডাকশন হচ্ছে।
বৃষ্টিতে আপনাদের অনেক প্রবলেম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিতে আমাদের অনেক প্রবলেম, আমরা মাল শুকাইতে পারি না, আর মাল শুকাইতে না পারলে তো মাল প্রোডাকশন হবে না।
চক আপনি কত বছর ধরে তৈরি করেন এবং এটা কিভাবে আপনি শুরু করলেন আর এখন কোন পর্যায়ে আপনি আছেন?
এটা হচ্ছে ছোটোকালে আমাদের বাড়ির পাশেই একজন তৈরি করতেন, হ্যাঁ, তো ওনাকে দেখছি হুম তৈরি করতে।
হ্যাঁ, আচ্ছা,
যাই হোক, ওই ছোটোকাল থেকেই আমার একটা ওই এটার প্রতি অন্যরকম একটা ই ছিল, ইচ্ছা ছিল, টান ছিল।
টান ছিল।
চিন্তা ভাবনা করলাম যে এটা কীভাবে ফ্যাক্টরি একটা দেওয়া যায়। যাই হোক, তারপরে দিলাম ছোট করে। হুম, এখন তো আল্লাহর রহমতে আমার পাঁচ ছটা ফ্যাক্টরি। আমি চিন্তা করি যেহেতু আমার ভাড়াটিয়ারা তারা দরিদ্র এমনি, এই আমি এখানে ফ্যাক্টরি করাতে তাদের সংসারও তারা ঠিকমতো সময় দিতে পারছে এবং আমার কাজও করতেছে, টাকা এখান থেকে আর্ন করতেছে।
হ্যাঁ, ফ্যাক্টরির বয়স কত? সব সময়।
সাথে প্রায় চল্লিশ বছরের কাছাকাছি।
ও।